মারিয়াম কথা বলবে না মারিয়ামের কোলের বাচ্চা ঈসা নবী কথা বলবে মারিয়াম বলে আমার বাচ্চারে জিগাওরে কে বানাইছে আমারে জিগাও না এবার বাচ্চাকে জিজ্ঞাসা করা পড় করা মাত্র ঈসা নবী আওয়াজ দিলেন মায়ের কোলে থেকে ইন্নী আব্দুল্লাহ আতা নিযুল কিতাব আমি আল্লাহর বান্দা আর কারো বান্দা না আল্লাহ আমাকে তার ঐশী গ্রন্থ কিতাব দান করেছি দুধের বাচ্চা কথা বলছে অসম্ভবকে সম্ভব করেন কে যেটা বান্দা বলে অসম্ভব আমার মাওলা চাইলে সেটা সম্ভব মরা গেছে কথা বলতে পারে না আল্লাহ চাইছেন মরা গেছে কথা বলবে কথা বলা শুরু হয়ে গেল নেহান না না নালা মিজাদ হমচুয়ার কুমুল খেজুর গাছ মরা খেজুর গাছে নবী খুঁত দেয়। কিছুদিন পরে নবী খুদবার মিম্বরটা বাদ দিলেন নতুন মিম্বর তৈরি করলেন মরা গাছে কাঁদতেছে নবী বলেন কাঁদো কেন মরা গাছ বলে নবী আপনার বিরহের বেদনায় কান্না করতেছি কি চা আমি নবী দোয়া করি তুই এখন তাজা হয়ে যাবি গাছে ফল আসবে উন্মতেরা খাবে কয় তা চাই না তো কি চাও বলে মানুষের মতো আমার জানা যা পড়ায় দেন দাফন করবেন কেয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকব কেমন নবীর উম্মত গাছ নবীর জন্য পাগল মাছ ওই নবীর জন্য পাগল কিন্তু মানুষ তুমি সেই নবীরে চিনতে পারলা না রে বাবা আমার নবী এত সুন্দর নবী জঙ্গলের প্রাণী আমার নবীরে বারবার সালাম দেয় আমার নবীর চেহারা মুবারকের দিকে একটা নজর দিলে পেটের ক্ষুদা নিবারণ হয়ে যায় আমার নবীর চেহারা ইমানের সাথে দেখবে জাহান নামের আগুন হারাম হয়ে যায়

গো নবীর তেরা হয়ে আজি দিশারা কুরআন হাদিসে চলো যখন যাহা চাই মনে নবী বিনা কে তারাবে পুলসিরা তো মি নবী বিনা কে তারাবে আজ বছর হয়ে গেল আমার নবীরা দর্শকরা চলার চেষ্টা করতেছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কারণ দুনিয়ার সূর্যের গরম সওয়া যায় না এই দুনিয়ার গরম থেকে হাজার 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 গুণ গরম হবে জাহান আগুনের গরম ওই আগুনের গরম সহ্য করতে পারবা না রে মুমিন এই জন্য কষ্ট হলো টুপি ফালাই না দাড়ি ফালাই না নামাজ সারি না রে বাবা তোমরা কত গালি দাও একটা গালির জবাবও দেই না বিনিময় যে ইমাম সবার নামাজ পড়ায় পাঁচটা টাকা বেতন দিতেও তোমার প্রশ্নবিদ্ধ হতে হয় একক তো নামাজ ইমাম না পড়াইলে জবাবদিহি তার গাদ গাড়ায় দাঁড় করায় দাও আলেমরা চব্বিশ ঘন্টা উন্নতের পেছনে দৌড়ায় বুঝায় সালাম দেয় পাও ধরে নামাজের জন্য ডাক ডাকে নিজের জন্য কিছু বলে না নিজের ছেলে মেয়ে স্ত্রী পরিবার বাদ দিয়ে শুধু উন্নতের মেহনত করে চব্বিশ ঘন্টা তাপদিক আলারারাও মেহনত করে পীরশেবরাও করে উলামায়েক আরাম করে ইমাম খতিবরা করে মাদ্রাসাওয়ালারা করে জানুনী বাবা ও যুবকেরা কত কষ্ট করে আনলেন ওলামারা দিন নাই রাত নাই 12 মাস বিনিময়ে তুমি কিছুই তো দিতে পারলা না বরং তুমি যে একটু সালাম দিবা না পারো অন্তত প্রশংসা করবা না পারো তুমি বিরোধিতা না কইরা উচিত তো চুপ থাকা কিন্তু কপাল তোমার এতই খারাপ তুমি তার বিরুদ্ধে কথা বলতেছো বলিয়া কোনো লাভ তো তোমার হয় না বরং কপাল তোমার দিন দিন পুরিয়া যাইতেছে এই জন্য তওবার আহ্বান করতেছি জাহান নামের আগুন বড় ভয়ঙ্কার গুনাগারের জন্য ও মানুষ আল্লাহ তোমাদের আপল দিছে আল্লাহ পশুকে কোনো ভালো মন্দ যাচাই করার আপল দেন নাই এই জন্যই তো আমরা মানুষ কি আমরা মানুষ কারে কয় যার হুশ নাই হ্যাঁ না আকল জ্ঞান হুশ আছে তাকেই বলে মানুষ আমরা এগুলোর এভাবে বলতাম মুরব্বীরা মুখে শুনছি যে মান প্লাস হুস এই দুইটার সংসন্ধি হলে হবে কি মানুষ যার মান আছে যার হুস আছে আসলে এগুলো আসলে ভিত্তিহীন কথা মুরব্বীরা তাদের চিন্তা চেতনার থেকে এগুলো বলছে বুঝেন না কথা হুস লেখতে তালে মানুষ লেখতে কোন সব আর কথা বলে তালে বসা মানুষ ম। শেষের অক্ষর হুশ লেখতে আর মানুষের পেট শেষের এটা কোন তাহলে? এই যে করাইলাম যেমন আমরা মুরুব্বীরা বলতেন আমরাও মাঝে মাঝে এই কথাগুলো মতের বয়ানে বলতাম এখন দেখি না এগুলোর তথ্য নাই কি বলতাম মাংস বলি আমরা তো মাংস বাংলা ভাষা তো আমাদের মুরব্বীরা বলতেন অনেকে বয়ানে শুনতাম আমরাও বলতাম শুনে শুনে যে মা যোগ অংশ মায়ের অংশ হলো মাংস আসলে অংশ লেখতে তালে বেশ ঠিক না কিন্তু মাংস লেখতে কোন সব দন্ত ঠিক না তাহলে মা যোগ অংশ এটা কথা ঠিক না কথা বুঝেন না মুরব্বীরা বলছেন আমরাও শুনে শুনে অনেক কথা বলতাম কথা বুঝেন না আমার তবে বলতে বলতেন একাই এই যে লাউ বলি আমরা লাউ বলি না বলতেন না কদু বলেন সমস্যা কি কদু বললে চিনবে না কেউ আচ্ছা বাংলা ভাষা জল বাংলা ভাষা কি জল আপনারা জল বলেন কি বলেন বাংলা ভাষা বলেন মাংস বাংলা ভাষা তাহলে গোস্ত বলবেন গোস্ত না বলে মাংস যেহেতু বলেন তো জলও বলেন কোন হিন্দুকে যদি বলেন এ বাবা তোমার একশো টাকা দিব তুমি পানি পও বলবে ওদের একটা ঐতিহ্য আছে মুসলমানের একটা কি আছে ঐতিহ্য আছে মুরব্বীরা ওই হাইসিয়াতে বলছেন যাই মাংস না বলে কি বলবো গোস্ত লাউ না বলে কদু বুঝেন না কথা কিন্তু ওই যে সন্ধিবিচ্ছেদের যে কথা এটার তথ্য ঠিক না যে মা যোগ অংশ মায়ের অংশ আমরাও এগুলো ভুল অনেক বলেছি কিন্তু এখন মানুষ গবেষণা করে আমরাও করি গবেষণা সবাই করে তথ্য ভিত্তিক কথা বলতে হবে ভিত্তিহীন কথা কেউ গ্রহণ করবে না কথা বুঝেন অয়েস্করিনীর ঘটনা নবী দান্দান মোবারক শহীদ করছেন শুই না অয়েস্করিনীও কি করছেন আর এক কথা বলুন এই ঘটনার কোন ভিত্তি নেই অথচ এই ঘটনা কত আলেমরা কত বক্তারা আমিও বলছি মানুষ কাইন্তে খাইতে শেষ কিন্তু ঐতিহাসিকগণ বলেন এর কোনো ভিত্তি নেই কথা বুঝেননি এ ঘটনা সব ভিত্তিহীন। ভিত্তিহীনকে রসুলের জামা পাইছে এটা ঠিক আছে কিন্তু দাঁত ভাঙছে একটা সব এগুলো কথা এগুলো সঠিক সনদ নেই কোনো প্রমাণ নেই ওই শুনতে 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 আমরা ওষুধ কত আলেম রে দেখতাম মুরব্বীরা বলতেন হাদিস বলছেন অত সেটা হাদিস না হজরত আলীর একটা কথা আর দুনিয়া জি ফাতু আতুল্লাহ বুহা কেলাম দুনিয়ার পিছনে যারা দৌড়ায় আর মুরদার মতো দুনিয়া একটা মরকের পিছনে যারা দৌড়ায় কুকুরের মতো এটা হজরত আলীর একটা কৌল এটা হাদিস না কিন্তু বহু মুরব্বীর এটাকে হাদিস বলে বলছে আমরাও শুনে শুনে হাদিস বলে বয়ান করছি মূলত কি না হাদিস না হজরত আলীর কৌল কথা বুঝাইতে পারছি যাই হোক ছোটখাটো মার্জিত কোনো ভুল যদি বান্দা করেও ফেলেন অজান্তে অনিচ্ছায় আল্লাহ মাফ মাফ চাওয়ার আগে করে দিবেন কথা বুঝেন ছোটখাটো ভুল অনিচ্ছায় যদি করে তাহলে আল্লাহ কি করে দিবেন মাফ করে দিবেন এটা মোহাম্মদ নবীর উন্মতের একটা বৈশিষ্ট্য কিন্তু আবার কিছু আছে অমার্জিত ভুল যেমন দুইজনে হাসা হাসি করতেছেন ধাক্কা ধাক্কি করতেছেন এমনি ভুলে ভুলে একটার ঘুষি মারছেন অত কাইতই হয়ে গেছে ঘুষিটা দিতে চাইছিলেন এক জায়গায় লাগছে আর এক জায়গায় এরকম হয় না কারণ হে বেউস হয়ে গেছে কয়েকদিন পর মহিরে গেছে এই যদি হয় আপনার হাসতে হাসতে ভুল এই ভুলের মাসুল দিতে হবে হবে না হবে না হবে এটা অমার্জিত ভুল এটা মার্জিত না ছোটখাটো মার্জিত ভুল যদি কেউ অনিচ্ছায় করে আল্লাহ তা কি করবেন মাফ করে দিবেন ও গрим মাফ করে দিবেন মাফ চাইতে হবে না এটা রাহমাতুল লিল আলামিনের উম্মত হওয়ার বরকত তো যাই হোক টুকটাক ভুল কথা আমরা বলে থাকি বলেছি আল্লাহ এর থেকে আমাদের সবাইকে হেফাযত করেন বলার থেকে শুনার থেকে আল্লাহ আমাদেরকে হেফাযত করেন এবং মাফ করে নেন আমিন তো জাহান্নাম থেকে আমরা বাঁচব এই জাহান নাম থেকে আমরা কি বাঁচব এই জাহান নাম থেকে বাঁচব জাহান নাম তো অনেক পরে এখন বাঁচবো কিভাবে একজনে আগুনের পাশে দাঁড়ানো বলল এই আগুন আগুন সর জাহান নাম তো মরণের পরে হাসনের ময়দানে বিচার হবে এরপরে জাহান নামের আগুনে যেতে হবে এখন কেন জাহান নাম থেকে আমরা বাঁচবো কিভাবে মহাশিরিনে কেরাম বলেন জাহান নামে যাইতে যেই কাজ বান্দা করবে ওই কাজ থেকে নিজের বাঁচার কাজের নাম গুনা কাজের নাম কি গুনা তাহলে জাহান নাম থেকে বাঁচো কথার ব্যাখ্যা হলো গুনাহ থেকে বাঁচো এক নম্বরে নিজেকে বাঁচাও দ্বিতীয় তোমার হালকে বাঁচাও ওয়া মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহা নফসা আনিল হাওয়া ফা ইনナル জান্নাতা মাওয়া এরে নবীর দান ভালো করে বুঝো জাহান নাম থেকে বাঁচা গুনাহ থেকে বাঁচো আল্লাহ বলেন যারা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় গুনাহের থেকে নিজেকে বাঁচাবে আমি তাকে জান্নাতুল মাকওয়া দান করব হার কে দার খৌফে হক দিল জান্নাতুল মাকওয়া দেহদ ও রাম কাম জুবাহকছি জে মাকাজ ইনসুজা ফজল উ আমস্তে দর জুমলা জহা আরে রাকার পর্দা রানের মা দনেরা ও যুবকেরা ও বিদদ বাবাজিরা গুনাহ তো জীবনে কম করি নাই শয়তানের ধোকায় পড়ে গুনা করেছি আজকে আমার এত সম্মান কিন্তু আমল নামা দিয়ে তাকায় দেখি আমার গুনার কারণে আমি আল্লাহর কাছে বড় আসামি গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক অন্তর না পাক নিজে গুনার থেকেও বাঁচতে পারলাম না হালকেও বাঁচাইতে পারলাম না ও আল্লাহর বান্দারা নিজেও নামাজ পড়েন না আপনারা হাল সন্তানেরা নামাজ পড়ে না নিজের কি জবাব দিবেন আপনার আহালদের ব্যাপারে কি জবাব দিবেন নিজেও পর্দা করেন না সন্তানেরও পর্দার দেন না আপনি কি জবাব দিবেন আহালের ব্যাপারে কি জবাব দিবেন পালানোর উপায় নাই এখনো সময় আছে তওবা করে নেন আল্লাহর মোহাবত নিয়ে চলেন নবীর আদর্শ মতো চলেন অতএব এই লাইনে চলতে গেলে আমরা যারা নবীর আদর্শ মানিয়ে চলি আমরা তো কেউ না খাইয়া মরি নাই আল্লাহ সম্মান ও কামায় দেন নাই তবে আমি আপনাদেরকে এই কথা বলি না জামগো মতো সবাই হুজুর হইয়া যান তা বলি না স্কুলে যারা পড়বেন পড়েন বাধা নাই ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন তবে কোরআন পড়েন নবীর আদর্শ ইঞ্জিনিয়ার হন ডাক্তার হন তাবলিক করেন ব্যবসা করেন চাকরি করেন কোনো বাধা নাই আপনাকে আমি বাধ্য করে বলবো না কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাবেন আমি আপনাকে কঠিন ভাবে বাধ্য করে বলবো না তার না গেলে জাহান নামে যাবেন আমি আপনাকে বাধ্য করে বলবো না মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাবেন এটা আপনার এখতিয়ার আপনি আল্লাহর মোহাম্মত নিয়ে নবীর তরিকা মেনে চলবেন এটা আসল কথা এখন স্কুলে পড়িয়া কত ছাত্ররা পাঁচ বেলার নামাজ পড়ে নাই কলেজে পড়ে নামাজ পড়ে অভাব নাই আজকে দেখেন এই জমিনে আমাদের চোখের সামনে বহু যুবক কৃষি কাজ করে নামাজ সারে না মনটারে প্রশ্ন করো যুবক বাবা তুমি কেন পারবা না কোরআনটা কি মিথ্যা মনে করছো রে বাবা আল্লাহর নবীর কথা মিথ্যা মনে করেছো আজকে যদি আল্লাহ না করুন মরিয়া যাও তুমি যে বেশি দিন হায়াত পাবা কিন্তু গ্যারান্টি নাই ইদানিংকালে যত মরণের খবর দেখি অধিকাংশ যুবকদের মরণের লাশ পানির নিচে গালির নিচে গড়ের বিছনায় মরিয়া রইছে ঘুমের মধ্যে যুবক আর যুবক কয়েক দিন আর বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না মা বাবার সাথে যদি বান্দা তুমি অপরাধ করো তাড়াতাড়ি ক্ষমা চাও আলেমুল আমাদের বিরোধিতা না করে পরামর্শ নিয়ে চলো পাঁচ বেলার নামাজ পড়ো মানুষের সাথে খারাপ আচরণ করিও না শিক্ষকের দোয়া নিয়ে চলো বেয়াদি করবা না আল্লাহর মোহাব্বত নিয়ে চলো

তোমার আমার মতো যুবক যদি কৃষি কাজ করে নামাজ পড়ে আমরা কেন পারব না তোমার আমার মতো যুবক ব্যবসা চাকরি করে র্যাবি পুলিশ বিডিআর পাঁচ বেলার নামাজ পড়তে পারলে তুমি আমি কেন পারবো না আল্লাহর কাছে তওবা করে নাও মা বাবার সাথে আর দিন বেয়াদবি করবা না ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না নবীর তরিকা মেনে চলবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা জবানকে কন্ট্রোল করবা মুরুব্বিদের দোয়া নিয়ে সামনে আগাইবা নবীর তরিকা মেনে চলবা তওবা করার মতো যদি কারো অন্তরে নিয়ত হয় আমি বলবো আল্লাহর মোহাব্বত যদি থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও কবুল করে নেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ তওবার উপরে আমাদের মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আয় আল্লাহ আপনার এই গোলামেরা খানা নাই কত কষ্ট করে এখানে আসে

দেখি জবাব দেই না কারণ রসুলের আদর্শ লালন করে রসুল আমার অল্প টাইমে মক্কা চূড়ান্ত চরিত্রহীন মানুষগুলোকে মুহূর্তের মধ্যে স্বর্ণের মানুষ বানাই দিলেন আল্লাহ জিব্রাইল পাঠাইয়া বলেন জিব্রাইল যাও তো একটা লিসটি দিয়ে দিলাম নবীজির কাছে গিয়ে খবর দিয়ে দাও এই লিস্টিতে যতজন যতজনার নাম আছে এরা বিনা হিসাবে জান এই যে নবী অল্পটাই মাত্র তেরো বছর মক্কার চরিত্রহীন চূড়ান্ত খারাপ মানুষগুলোকে এত দামি মানুষে পরিণত করলেন একটা বাড়িও নবী দেন নেই কাউকে একটা গালি দেন নাই এমনকি নবী কখনোই কোনো এক সেকেন্ডের জন্য নবীর জেন্দেগিতে কখনো চোখ গরম করে কারো দিকে তাকান নেই সেই নবীর আদর্শ লালন করি আমরা অতএব আমরা গালি দিব কেন আপনাদের পক্ষ থেকে আমাদের কোনো উপকার আপনারা করছেন বলে আমাদের জানা নেই বিরোধিতাই করেন সুযোগ পাইলে তাবলিগের বিরুদ্ধে সুযোগ পেলে দৌবন্দীদের বিরুদ্ধে বিরুদ্ধে আর এখন তো এটা প্রতিযোগিতা চলতেছে কে কত বেশি লেখালেখি করতে পারে আলেমদের বিরুদ্ধে প্রতিযোগিতা চলতেছে আমাদের মুরব্বীরাও চলে গেছে ফেতনাও বেড়ে গেছে আল্লাহ সবাইকে হেদায়ত দান করুন ওই এক জায়গায় প্রোগ্রামে আপনাদের এদিকে সিলেটের কাছাকাছি গেছি না এই কপ্টারওয়ালারা দেরি করতে করতে আসছি আইসে আবার বক্তব্য অনেকজন বক্তব্য দিতে দিতে পরে আমার টাইম ছিল মাত্র দশ মিনিট তা আমি ঠিকই কাটায় কাটায় দশ মিনিট কথা বলে চলে গেছি কিছু করার না তো যাই হোক আল্লাহ চাইলে কিছু হয় বান্দা চাইলে কিছুই হয় না আমি এক টুকরা আয়াত করেছি সুরায় তাহারিম থেকে আল্লাহ বলেন হে মুমিনেরা তোমরা নিজেকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তোমাদের আহালকে বাঁচাও কেন জাহান জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর আবার তোমাকে কি হইল মরাডারে মারো কেন কেন বিপদ আইলে চতুর্মুখী আল্লাহ বলেন জাহান নামের আগুনের ইন্ধন হবে মানুষ পাথর অতএব জাহান নামের আগুন থেকে তোমরা বাঁচ ওই জাহান নামের যত দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা তাদের অন্তর হবে বড় কঠিন এতটাই কঠিন আল্লাহর হুকুমের বাইরে তারা কিছুই করবেন না আল্লাহ যা তাদেরকে বলবেন তারা তা পালন করবেন তোমরা সবাই দায়িত্বশীল আল্লাহর আদালতে দায়িত্বের কারণে সকলকেই হাজির হতে হবে জবাব দিতে হবে আল্লাহর আদালত থেকে পালাবার কোন সুযোগ নাই

একজন মসজিদের ইমাম খতিব মুসল্লিদের জন্য দায়িত্বশীল একজন ওয়ার্ডের মেম্বার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল একজন চেয়ারম্যান ইউনিয়নবাসীর দায়িত্বশীল একজন সরকার গোটা দেশের দায়িত্বশীল গোটা উম্মতে মুসলিমার জন্য হুলামায় আহলে হক দায়িত্বশীল আল্লাহ বলেন আর একজন সাহাবি প্রশ্ন করলেন হে পায়গম্বর আমার অধীনেও কেউ নাই আমিও কারো অধীনে নাই আমার কি দায়িত্ব আমার ছেলে নাই মেয়ে নাই মাও নাই বাবাও নাই মুরব্বিও নাই নবী বললেন সাহাবি আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল কেয়ামতের ময়দানে দুটো হাত আল্লাহ দিয়েছেন তার হিসাব নেবেন এমনি দেন না এগুলো আলাদা ডিউটি আছে দুটো চোখ আল্লাহ দান করেছেন এই চোখের আলাদা ডিউটি আছে দুটো কান আল্লাহ দান করেছেন কানের ডিউটি আছে সব অঙ্গ দায়িত্ব আল্লাহ দিয়ে দিছেন কেমতের ময়দানে মানুষ যখন মিথ্যার আশ্রয় নিবে আজাবের ভয় আল্লাহ তখন হাতকে বলবে কথা বলো এই সাউন্ড ঠিক কর ফেটে যায় কেন সাউন্ড ইকো বন্ধ কর রিবার দে হাত কথা বলবে আল্লাহ বলবেন হাত কথা বলো এটা পারবেনই কথা বলে না একটা পয়েন্ট আপনারা মনে রাখবেন দুনিয়ার মানুষের জ্ঞানে নজরে যেটা অসম্ভব হবেই না সেটা আমার আল্লাহর কুদরতে সম্ভব মারা গাছে কথা বলতে পারে না এটাই সত্য আমার আল্লাহর কুদরতে পারবে না পারবে না দুধের বাচ্চা কথা বলতে পারে না এটাই সত্য আল্লাহ বলাইতে চাইলে মায়ের কোলে কথা বলছেন শিশু সালাম এমন একটা মাইক আপনারা আনলেন মারিয়াম আলাইহা সালাম বাচ্চা নিলেন নিসা সবাই বলে তোমার স্বামী নেই তুমি কোন থেকে বাচ্চা পেয়েছো ওই সময় রোজার নিয়ম ছিল রোজাদারেরা কথা বলতে পারবে না কথা বললে রোজা ভেঙ্গে যাবে রোজাটা যাবে। তো কুদরতের দরজা খুলে দিলেন মারিয়াম কথা বলবে না মারিয়ামের কোলের বাচ্চা নবী কথা বলবে মারিয়াম বলে আমার বাচ্চারে জিগাওয়ারে কে বানাইছি আমারে জিগাও না এবার বাচ্চাকে জিজ্ঞাসা করা করা মাত্র ইসানবি আওয়াজ দিলেন মায়ের কোলে থেকে ইন্নি আবদুল্লাহ কিতাব আমি আল্লাহর বান্দা আর কারো বান্দা না আল্লাহ আমাকে তার ঐশী গ্রন্থ কিতাব দান করেছি দুধের বাচ্চা কথা বলছে অসম্ভবকে সম্ভব করেন কে যেটা বান্দা বলে অসম্ভব আমার মাওলা চাইলে সেটা সম্ভব মরা গেছে কথা বলতে পারে না আল্লাহ চাইছেন মরা গেছে কথা বলবে কথা বলা শুরু হয়ে গেল না না উস্তু গেলাম খেজুর গাছ মরা খেজুর গাছের বিক্ষুত বা দেয় কিছুদিন পরে নবী মিম্বরটা বাদ দিলেন নতুন মিম্বর তৈরি করলেন মরা গাছে কান্দতেছি নবী বলেন কাঁদো কেন মরা গাছ বলে নবী আপনার বিরহের বেদনায় কান্না করতেছি কি চা আমি নবী দোয়া করি তুই এখন তাজা হয়ে যাবি গাছে ফল আসবে উন্মতেরা খাবে কয় তা চাই না তো কি চাও বলে মানুষের মতো আমার জানা যা পড়ায় দেন দাফন করবেন তাই আমতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকব কেমন নবীর উন্মত গাছ নবীর জন্য পাগল মাছ ওই নবীর জন্য পাগল কিন্তু মানুষ তুমি সেই নবী না রে বাবা আমার নবী নবী এত সুন্দর জঙ্গলের প্রাণী নবীরে বারবার সালাম দেয় আমার নবীর চেহারা মোবারকের দিকে একটা নজর দিলে পেটের নিবারণ হয়ে যায় আমার নবীর চেহারা ইমানের সাথে দেখবে জাহান না গুণ হারাম হয়ে যায়

হোগো নো ভির উমা তেরা হোযে আজি দে শাহারা করান হাদিশেরে চলো যখন জাহা চযে মনে নো দি ভিনে কে তারে পরো মিজালে নববী দিনে কে তারাবে পুরুষেরা তো মি জানে আরে নবীর আশিক উম্মতের বছর হয়ে গেল আমার নবীরা আদর্শ গামানিয়া চলার চেষ্টা করতেছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কারণ দুনিয়ার সূর্যের গরম সওয়া যায় না এই দুনিয়ার গরম থেকে হাজার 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 গুণ গরম হবে জাহান নামের আগুনের গরম ওই আগুনের গরম সহ্য করতে পারবা না মুমিন এই জন্য কষ্ট হলো টুবি ফালাই না দাঁড়ি ফালাই না নামাজ সারি না তোমরা কত গালি দাও একটা গালির জবাবও দেই না

নিজের ছেলে মেয়ে স্ত্রী পরিবার বাদ দিয়া শুধু উন্নতের মেহনত করে চব্বিশ ঘন্টা তাবলিগ আলারাও মেহনত করে পীর করে ওলামায় কারাম করে ইমাম কতিমরা করে মাদ্রাসাওয়ালারা করে জানু বাবা ও যুবকেরা কত কষ্ট করে আলে দিন নাই রাত নাই বারো মাস বিনিময় তুমি কিছুই তো দিতে পারলা না তুমি না পারো অন্তত প্রশংসা করবা না পারো তুমি বিরোধিতা না করে উচিত তো চুপ থাকা কিন্তু কপাল তোমার এতই খারাপ তুমি তার বিরুদ্ধে কথা বলতেছো বলি